ওই ইমামের গলার মধ্যে জুতার মালা পরাই হয়েছে। এটা বলার কারণ হলো ওই ইমামের গলার মধ্যে জুতার মালা পরাই নাই, বাংলাদেশ নয় সারা বিশ্বের যত ইমাম আছে সবার গলার মধ্যে জুতার মালা পরাইছে। কথা বলেন ঠিক কিনা? ওনার গলার মধ্যে পরাই নাই, আমার কেন খারাপ লাগতেছে? নিরপরাধ একজন মানুষকে যে আপনি, মানুষের মতানৈক্য থাকতে পারে, পার্থক্য থাকতে পারে, বিরোধ থাকতে পারে, একজন মানুষ যে সবাই যে আমাকে ভালোবাসবে এমন নয়, এখানে বিভিন্ন আকীদার মানুষ থাকতে পারে, যেটা ভালো লাগবে এটা গ্রহণ করবেন। তাই বলে কি আপনার সাথে মিলে না সেজন্য আপনি একটা মানুষকে মারতে মারতে 4 ঘন্টা পর্যন্ত জুতার মালা পরানোর এই অধিকার কাউকে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? জুতার মালা। এরপরে প্রশাসনকে দিলেন। প্রশাসন, যেই প্রশাসন স্বৈরাচারের আমলের মধ্যে স্বৈরাচারী করছিল, মানুষ এমনভাবে তাদেরকে হেনস্থা করেছেন, আমরা মনে করছিলাম সোজা হয়ে গেছে আলিফের মতো। বাংলাদেশের মধ্যে এই ইয়াজিদের উত্তরসূরিরা বাংলাদেশের সিপাহী সাপাই কোনায় কানায় আছে না নাই? আছে। ওই যে আমি বলছিলাম 26 তারিখ সমাবেশে যাওয়ার জন্য, এটা কোনো নেতার সমাবেশ নয়, এটা কোনো গোষ্ঠীর সমাবেশ নয়, এটা মুসলিম মিল্লাতকে বাঁচানোর জন্য, ফিলিস্তিনি মুসলমানকে বাঁচানোর জন্য 26 তারিখ সর্বস্তরের মানুষ, যার মধ্যে মানবতা আছে, শুধু মুসলমান না, যার মধ্যে মানবতা আছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যার মধ্যে মানবতা আছে, ওই ব্যক্তি ঢাকার সমাবেশের মধ্যে চলে গিয়েছেন। দেখেছেন লক্ষ লক্ষ মানুষ, কিন্তু লক্ষ লক্ষ মানুষ দেখে মুসলমান নামক কতগুলা মুনাফেক, এদের অন্তরের মধ্যে জ্বালা সৃষ্টি হয়ে গিয়েছে। কারণ কি? ওদের মুসলমানরা যদি সংঘবদ্ধ হয়ে যায়, আমাদের মতো মুনাফিক তো আর বাংলাদেশের সিপাহী সাপাই থাকতে পারবো না। আছে না নাই? মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে দেয় না। কিছু জালেম রয়েছেন, কিছু মুনাফিক রয়েছেন, এদের অন্তরে জ্বালা শুরু হয়ে গিয়েছে। এরা সমাবেশ থেকে আসার সময় মানুষের গাড়ির চাকা পাঞ্চার করে দিচ্ছে, দূর থেকে পাথর মারতেছে। দেখেন এগুলো মুসলমান মুখে দাঁড়িয়ে আছে, এরাও আমাদের সমাবেশের মধ্যে বসে। কিন্তু ওই যে আমার নবী বলছেন, একটা হচ্ছে খবিস আর একটা হচ্ছে তৈয়ব। আমি আর আপনি কে? রহমতুল্লিল আলামিন মসজিদ নববী শরীফের মধ্যে যখন কথা বলছেন, একদল পিছনে বলতে লাগলেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, কিছু সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন পর্যন্ত আমাদের ওট কোথায় হারিয়ে গিয়েছে আমরা তালাশ করে পাচ্ছি না, নবী একটু বলেন না। আমার নবীজি নির্দ্বিধায় বললেন, অমুক পাহাড়ের মধ্যে তোমাদের ওট একটা লতার সাথে বেজে আছে, গিয়ে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। নির্দ্বিধায় বললেন, অথচ 3 দিন পর্যন্ত খুঁজেছেন। কিছু পিছুদি মুনাফেক বসে বসে হাসতে লাগলেন। দুইজন বসে বসে একজন আরেকজনকে বললেন, নবীজি মসজিদে নববী শরীফ থেকে কার ওট কোথায় হারিয়ে গিয়েছেন 3 দিন পর্যন্ত পাচ্ছে না, এটা দেখতেছে আমরা নবীজির পিছনে নামাজ পড়ি, জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করি, কিন্তু মূলত আমরা তো নবীজির দলের মানুষ নয়, এটা তো নবীজির খবর নাই। বসে বসে পিছনে বসে বসে কানাঘুষা করতেছে নবীর মজলিসের মধ্যে, মসজিদে নববী শরীফের মধ্যে বসে বসে কানাঘুষা শুরু করলেন। আমার নবীজি এখান থেকে দাঁড়িয়ে মিম্বরে উঠলেন।
মিম্বরে উঠে ওই দুইজনকে বললেন, তোমরা যে বলছো আমি নবীজির কাছে ওটের খবর আছে, তোমাদের খবর নাই। এই মুহূর্তে আমি রহমতুল্লিল আলামিন মসজিদ নববী শরীফের মিম্বরের মধ্যে দাঁড়ালাম, তোমাদের থেকে আমি প্রশ্ন করতেছি, তোমরা যা কিছু বলবা আমার কাছে বলো, আমি নবীজির সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু হবে সবগুলোর উত্তর আমি রহমতুল্লিল আলামিন এই মুহূর্তের মধ্যে দিয়ে ফেলবো। দেখেন, এটা বুখারী মুসলিমের হাদিস। নবীজি মিম্বরে দাঁড়ালেন, সিদ্দিক আকবর তরতর করে কাঁপতে লাগলেন, ফারুক আজম তরতর করে কাঁপতে লাগলেন। কখন জানি রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাবেন, কিয়ামত করে দেবেন। কখন আল্লাহ কিয়ামত আরম্ভ করবেন, রব্বুল আলামিন কিয়ামত কখন সংঘটিত করে দেবেন। কারণ এই দুনিয়াটা আমার রহমতুল্লিল আলামিনের প্রেমে যিনি বানিয়েছেন তিনি কে? আমার নবীর প্রেমের মধ্যে আল্লাহ দুনিয়া বানালেন, মানুষ বানালেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন জায়গা থেকে আমার নবীর নাম আমি বাদ দেই নাই। আজানের মধ্যে নবীর নাম, একামতের মধ্যে নবীর নাম, কালেমার মধ্যে নবীর নাম, আবার নামাজের মধ্যে আমার নবীকে সালাম দেওয়াকে আবশ্যক করেছেন কে? আমার নবীর নাম। ইন the mean time কবরের মধ্যে নবীর নাম, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ নামাই দেওয়া হচ্ছে। এদিক থেকে নামাই দিচ্ছেন, ওদিক থেকে নবীজি রিসিভ করতেছে। সুবহানাল্লাহ। আবার কবরের মধ্যে বলা হবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, ওই নবীকে একটু চিনো কিনা দেখো। আমার নবীজিকে ওই মানুষ যখন দেখবেন, যারা আশিক রাসূল হবেন, যারা মানুষের কষ্ট দেখে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছেন। আপনারা দেখেছেন ঢাকার বুকের মধ্যে পুলিশের কাছে, ওই যে আমি বলছিলাম, মানুষ যখন ফিরে যাচ্ছে ওই সময় গাড়ির মধ্যে পাথর মারতেছে ইয়াজিদ বাহিনীরা, ইসরায়েলের দালালরা গাড়ির মধ্যে পাথর, গাড়ির পাঞ্চার করে দিচ্ছে। কিন্তু আর একজন ইমাম, আমি যেমনি বললাম যে আপনারা সমাবেশে যাবেন, কারণ এটা কোনো নেতার সমাবেশ নয়, এটা কোনো মন্ত্রীর সমাবেশ নয়, এটা মুসলমানকে ঐক্যবদ্ধ হওয়ার সমাবেশ। আমিও বলছিলাম এখানে ঢাকারও একজন ইমাম বলছিল আপনারা সবাই সমাবেশের মধ্যে যাবেন। তো সমাবেশ থেকে আসার সময় ওই ইমামকে ধরে এমন একটা মিথ্যা অপবাদ দিয়েছেন, উনি নাকি 20 বছরের একটা ছেলেকে বলাৎকার করেছেন। নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারাই বলেন, একটা পাগল মানুষও তো বিশ্বাস করবে না, 20 বছরের যেই ছেলেটা কলেজে পড়ে ওই ছেলেকে নাকি বলাৎকার করছে, তাও 2 মাস আগে। কয় মাস আগে? তো তোরা 2 মাস পর্যন্ত এই ইমামের পিছনে নামাজ পড়লি কেন? এ যদি বলাৎকার করো তাকে ধরে নিলাম বলাৎকার করছে, তো 2 মাস পর্যন্ত এই ইমামের পিছনে নামাজ পড়লি কেন? আসলে এটা কোনো বলাৎকারের বিষয় নয়, এটা তাদের অন্তরের মধ্যে জ্বালা সৃষ্টি হয়ে গিয়েছেন। সমাবেশের মধ্যে গিয়ে মুসলমানরা যেহেতু ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে, কেমনিভাবে ইমামকে ফাঁসাবে এটা একটা পায়তারা করেছেন। 4 ঘন্টা পর্যন্ত ওই ইমামকে গাছের সাথে বেঁধে 4 ঘন্টা পর্যন্ত বেদরুম পিটাইছে।
বেদরুম মারধর করছে। ওই ইমামের গলার মধ্যে জুতার মালা পরাই হয়েছে। এটা বলার কারণ হলো ওই ইমামের গলার মধ্যে জুতার মালা পরাই নাই, বাংলাদেশ নয় সারা বিশ্বের যত ইমাম আছে সবার গলার মধ্যে জুতার মালা পরাইছে। কথা বলেন ঠিক কিনা? ওনার গলার মধ্যে পরাই নাই, আমার কেন খারাপ লাগতেছে? নিরপরাধ একজন মানুষকে যে আপনি, মানুষের মতানৈক্য থাকতে পারে, পার্থক্য থাকতে পারে, বিরোধ থাকতে পারে, একজন মানুষ যে সবাই যে আমাকে ভালোবাসবে এমন নয়। এখানে বিভিন্ন আকীদার মানুষ থাকতে পারে, যেটা ভালো লাগবে এটা গ্রহণ করবেন। তাই বলে কি আপনার সাথে মিলে না সেজন্য আপনি একটা মানুষকে মারতে মারতে 4 ঘন্টা পর্যন্ত জুতার মালা পরানোর এই অধিকার কাউকে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? জুতার মালা। এরপরে প্রশাসনকে দিলেন। প্রশাসন, যেই প্রশাসন স্বৈরাচারের আমলের মধ্যে স্বৈরাচারী করছিল, মানুষ এমনভাবে তাদেরকে হেনস্থা করেছেন, আমরা মনে করছিলাম সোজা হয়ে গেছে আলিফের মতো, যেই বাঁকায় বাঁকায় পেয়ে গিয়েছে। একটা কুত্তা পর্যন্ত তৃষ্ণায় কাতর হয়ে গেলে মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হলো কুত্তাকে পানি খাওয়াইলে মাফ করবেন কে? আপনি কি পড়েন নাই বনি ইসরায়েলের একজন মহিলা, বেশ্যা মহিলা, একটা কুকুরকে পানি খাওয়ার কারণে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে জান্নাতবাসী করেছে। তো এজিদের ওই কুলাঙ্গার প্রশাসন, আমি সবাইকে দোষারোপ করছি না, প্রশাসনের লোক এখানে নামাজ পড়ে, আমার সাথে এসপি ডিসি অনেকেই সাক্ষাৎ করে, আমি আপনাদের দোষারোপ করছি না। মানুষ যে সবাই ভালো হবে এমনটা নয়, কিছু খারাপ কুচক্রী, কিছু কিছু এজিদি স্বৈরাচার প্রশাসনের মধ্যে আছে। যখন তুলে দিলেন, ওর তৃষ্ণায় পরাণ চলে যাবে যাবে এই অবস্থায়, তো পানি দিবি না ভালো কথা, বোতলটা নিয়ে আপনারা দেখেছেন কি মর্মান্তক, যতবার দেখে মানুষ ততবার কান্না করে। বোতলটা নিয়ে মুখের মধ্যে নিয়ে আবার ফেরত নিয়ে এসেছে। ওর হাত পা বাঁধা ডাকাতের মতো, হাত পা বাঁধা অবস্থায় পানির বোতলটা মুখের মধ্যে নিয়ে আবার ফেরত নিয়ে এসেছেন প্রশাসনের বাইরে। থানার মধ্যে নিয়ে কেমনভাবে অত্যাচার করেছে আল্লাহ ভালো জানে। ওই মানুষটা, সুস্থ মানুষটা থানার মধ্যে ঢুকে মৃত হয়ে রাত 1টার সময় এন্তেকাল করেছে। তাহলে এগুলা মহান রব্বুল আলামিন বরদাস্ত করবেন না। আল্লাহ রব্বুল আলামিন যারা মজলুম, যাদেরকে জুলুম করা হয়, তাদের একটা নিঃশ্বাস আপনারা এখান থেকে রেখে রাখেন। আমি বিগত স্বৈরাচারের সময় আলোচনা করছিলাম, আপনাদের পতন নিশ্চিত, কারণ ক্ষমতার মালিককে, ক্ষমতার অপব্যবহার করবা, জুতার বাড়ি মারে আল্লাহ নামাই দিবে। তোরাও স্বৈরাচারী করবি, তোরাও মানুষের উপর জুলুম করবি, এই মিম্বর থেকে বলে দিচ্ছি তোদেরও অপমানিত মৃত্যু হবে, জুতা পর্যন্ত নিতে পারবি না। ঠিক কিনা বলেন?